সুপ্রিয় দর্শকবিন্দু ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। হক এগ্রো প্রজেক্টের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আবারও ভিডিও নিয়ে আসলাম গাড়লের লোম কাটিং, গাড়লের লোম কাটিংয়ের ভিডিও, এবং পাশাপাশি থাকছে যে কিছুদিন আগে, 2-3 দিন আগে আমার কাছে কয়েকটা ফোন আসে যে ভাই আমরা তো চুয়াডাঙ্গা থেকে পিয়াস অ্যাগ্রো থেকে আনছি, আর একজন বলল আশাদুলের কাছ থেকে আনছি, পিয়াস অ্যাগ্রো এবং আশাদুলের কাছ থেকে। যে ভাই তারা তো আমাদেরকে ওই যে ভালো মালের ভিতরে খারাপ মাল ঢুকাই দিছে। আমি একসাথে, একজন বলল একসাথে 70টা আনছি, আর একজনে বলল যে 50টা বা 60টা, একজনের বাড়ি বগুড়া আর একজনের বাড়ি হলো আপনার চট্টগ্রাম। তো যাই হোক, সেই জন্য আমি বললাম আমার ভিডিওতে আমি মনে করেন তাদের কথা বলছি যে তাদের কাছ থেকে গাড়ল নিছে, গাড়লগুলা খারাপ দিছে। আরে ভাই, আপনার এখান থেকে গাড়ল নিয়েই কি সাথে সাথে অসুস্থ হয়ে যাবে? যদি সুস্থ থাকে? আমাদের তো মনে করেন আপনার এই মেহেরপুর থেকেও গাড়ল আসে, আমাদের খামারেও আসে, মেহেরপুর থেকে গাড়ল আসে। তার কারণ আমার ঢাকায় মাংসের চাহিদা ভালো, আমরা মনে করেন আপনার এটা জবাই করে মাংস বিক্রি করি, আমার এখান থেকে মাংস নিয়ে যায় মানুষ। তা আমার প্রায়ই মনে করেন আপনার ইয়া থেকে নিয়ে আসতে হয়, এই মেহেরপুর থেকে। আমরা তো ভাই যাইও না দেখিও না, খালি বলে ভাই এত টাকা দেন পাঠায় দেই, টাকা দেই পাঠায় দেয়। যেমন রবিউল ভাইয়ের খামার থেকে নিয়ে আসি, হেবুল সাহেবের খামার থেকে নিয়ে আসি, আইনা আমরা বিক্রি করি। কই আমরা তো তাদের বিরুদ্ধেই দিচ্ছি না। হ্যাঁ, হেবুলের কাছ থেকে আমি শুরু করছিলাম, কিন্তু হেবুলও মনে করেন আমাকে প্রথম অবস্থায় 15টা মালের মধ্যে 5টা মাল অসুস্থ দিছে। এনেগুলো চিকিৎসা করাইতেই আমার 10-12 হাজার টাকা গেছে। তাহলে আমি কি বলবো না যে হেবুল আমাকে খারাপ মাল দিছে? এটা কি বলা আমার রাইট নাই? আমি চাই না কারো বিরুদ্ধে কথা বলি, কিন্তু ভাই আপনারা মানুষের সাথে দুই নম্বরই করবেন কেন? এই যে খামার করাটা যে কি কষ্টের, যারা খামার করে তারা জানে। যাদের কোটি কোটি টাকা আছে তাদের সমস্যা নাই, তারা লোক খাটাবে, একটার জায়গায় 5টা লোক খাটাবে। কিন্তু আমাদের মতো যারা মধ্যবিত্ত তারা তো এত লোক খাটাইতে পারবে না। কিন্তু এটা আমাদের মনে করেন অনেক কষ্ট করতে হয়, দিন রাত 24 ঘন্টা আমাদের কষ্ট করতে হয়।
এই দিন রাত 24 ঘন্টা কষ্টের টাকা যদি কেউ মানে আঘাত দিয়ে খারাপ জিনিস দিয়ে নিয়ে যায়, তাহলে অবশ্যই আমাদের কষ্ট হয়, আমাদের অনেক কষ্ট হয়। তার কারণ আমাদের অনেক পরিশ্রমের টাকা। এই যে দেখেন আমি এইখানে লোমটা কাটতেছি, এই যে লোমটা কাটতেছি, হাতে যে মেশিনটা, এই মেশিনটার ওজন মনে করেন প্রায় 4 কেজির মতো, 4 কেজির মতো মেশিনটার ওজন। এই সারাদিনে মনে করেন 30টা গাড়লের লোম কাটছি, এই 4 কেজি ওজন হাতে, এই হাতটার অবস্থা মানে 2 দিন আমি হাত লড়াইতে পারি না, এরকম অবস্থা। তাহলে এগুলো আমাদের অনেক পরিশ্রমের টাকা, অনেক পরিশ্রমের কষ্টের টাকা। কষ্টের টাকা আপনারা ধোকা দিয়ে নিয়ে যাবেন, আর আপনাদের বিরুদ্ধে কিছু বললেই আপনারা মামলা করবেন, এটা সমস্যা। বলতেছি যে ভাই, কারো প্রতি আমাদের নালিশ নাই, আপনি ব্যবসা করতেছেন, আপনার ব্যবসার প্রতি আমার কোনো নালিশ নাই, কিন্তু হ্যাঁ ভাই, হালালভাবে করেন, সৎভাবে করেন, ভালো জিনিস দেন মানুষকে, মানুষকে ভালো জিনিস দেন। আপনি বলতেছেন যে আপনি অনেক দিনের ব্যবসায়ী, হ্যাঁ আপনি অনেক দিনের ব্যবসায়ী, আপনি ভালো জিনিস দেন না রে ভাই। আপনি অনেক দিনের ব্যবসায়ী, আপনার খামারে 100 গাড়ল নাই, আপনার 10টা 20টা, আর কেউ যদি 50টা গাড়ল নেয় তাহলে আপনার আরেকজনের কাছ থেকে আইনা দেওয়া লাগে। কেন আইনা দেওয়া লাগবে রে ভাই? আপনি নিজে ব্যবসা করেন না, নিজে খামার করেন, 500 পিস করেন, এতদিন ধরে ব্যবসা করতেছেন, গাড়ল বাড়াইতে পারেন নাই? পারেন নাই। কারণ আপনার কাজ হইল কিনা বেচা, আপনি তো খামারি না, আপনি হলেন দালাল, আপনি হলেন দালাল, আরেকজনের থেকে কিনে আইনা বেচতেছেন। এখন ওটা সুস্থ হোক অসুস্থ হোক ওটা আপনার দেখার বিষয় না, কোনো রকম হালকা ট্রিটমেন্ট দিয়ে বেচা দিলেন, বেচা দিয়া দায় সারা হয়ে গেল। এখন আমরা আপনাদেরকে নিয়ে কথা বললেই, আরে ভাই আমরা কথা বললেই আপনি আমাদের সামনে আমাদের নামে মামলা দিবেন, মামলা দিবেন, সমস্যা কি? আমি যদি অন্যায় করে থাকি তাহলে আপনি মামলা দিবেন, আর আমার কাছে প্রুফ আছে, আপনি যে অন্যায় করছেন সেই প্রুফ আছে, আমি আপনাকে প্রুফ দিব। আপনি মামলা করেন, আমরা কোর্টে প্রুফ উপস্থিত করব যে আপনি কি করেন। আপনি বলেন ভোক্তা অধিকারে মামলা করবেন, ভোক্তা অধিকারের মামলা আপনি খাবেন, তার কারণ আপনি আপনার দ্বারা আপনার ভোক্তা সন্তুষ্ট না, আপনার দ্বারা আপনার ভোক্তা সন্তুষ্ট না, তাহলে অবশ্যই ভোক্তারা আপনার বিরুদ্ধে আপনি একটা মামলা করবেন, আপনার বিরুদ্ধে কিন্তু আমি 3-4 জন রেডি করে রাখছি, এই 3-4 জন আপনার বিরুদ্ধে মামলা করবে। তার কারণ তারা আপনার কাছ থেকে জিনিস নিয়ে ঠকছে, আপনি যেরকম বলছেন সেরকম দেন নাই। তাহলে আমরা বললেই কি সমস্যা? আমি এই যে বগুড়ার ভাই আমার সাথে আজকে আধা ঘন্টা কথা বলছে, সেই আধা ঘন্টা আমি কল রেকর্ড করে রাখছি, এই আধা ঘন্টা কল রেকর্ড করে রাখছি। এগুলো যদি মানুষ শুনে থুতু দিবে, সিসি দিবে আপনার মুখে।
কাকে বলতেছি? পিয়াস এগ্রো এবং আসাদুল ভাইকে। ভাই, আমরা মানুষের সাথে খারাপ ব্যবহার করতে শিখিনি। আপনার সাথেও খারাপ ব্যবহার করতে পারতাম, করি নাই। বলছি হ্যাঁ, আপনি মামলা করবেন করেন। আপনি যদি একটা মামলা করেন, আপনার ওই মামলা ট্যাকেল দেওয়ার ক্ষমতা আমাদের আছে, আমরাও মামলা করব, সমস্যা নাই। আপনি একটা করবেন, আমরা পাঁচটা করব, এটাই হইল কথা। অন্যায়ভাবে কেন মানুষের ঠগাইয়া টাকা নিবেন রে ভাই? এগুলা হালাল ব্যবসা, ব্যবসাটা তো হালাল। আল্লাহ ব্যবসা করছে হালাল, সুদকে করেছে হারাম। তা আমরা ব্যবসা করতেছি। আর একটা জিনিস হলো যে পৃথিবীতে আল্লাহ যত, আমাদের ইসলাম ধর্মে যত নবী রাসুল আসছে, তাদের সবাই এই কাজটা করছে, এই মেষ পালন করছে। তাইলে সেইখানে আপনারা কেন রে ভাই এগুলা করবেন? আপনি এই যে লোকের 70টা থেকে এখন 26টা আছে, আর একজনের 70টা থেকে আছে মনে করেন 15-20টা মারাই গেছে, আরও 40-50টা মনে করেন এখন প্রায় অসুস্থ, লোম চামড়া সহ উঠে যাচ্ছে। কি এগুলো কি আপনার এখান থেকে নিয়ে যায় তারপর হয়েছে আপনার এরকম একসাথে এতগুলো গারল অসুস্থ হবে, এতগুলো গারল মারা যাবে? এত সহজ না ভাই। আর যারা একটা খামার করে তারা নতুন না, তারাও কিন্তু মনে করেন আপনার পুরানেই। তার কারণ তারা হয় গরুর খামার করছে, নাইলে ছাগলের খামার করছে, হয়তো গারলে নতুন, কিন্তু অন্য অন্য খামার করে তাদের কিন্তু অভিজ্ঞতা কিছু হইলেও আছে। আপনারা বলেন যে আপনার কাছ থেকে গারল নিয়ে যায় তারপর অসুস্থ হয়েছে, আপনার কাছ থেকে নিয়ে যায় একসাথে মনে করেন 50টা অসুস্থ হয়ে গেছে গা, 25টা 30টা অসুস্থ হয়ে গেছে গা, এটা কোনো কথার কথা ভাই? আপনারা ব্যবসা করেন, হালালভাবে করেন, কোনো সমস্যা নাই, আপনাদের বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নাই। হ্যাঁ, তবে হালালভাবে করেন, সুস্থ সুন্দর বিক্রি করেন। অসুস্থটা বিক্রি করেন না, ট্রিটমেন্ট করে তারপর বিক্রি করেন, ওর সুস্থ বানায়া তারপর বিক্রি করেন। আপনি তো কিনে আনতেছেন, বিক্রি করতেছেন, আপনার শেষ। কিন্তু যে কিনে নিয়ে যাচ্ছে তার কাঁধের উপর তো মনে করেন আপনার এই বোঝাটা চাপাই দিলেন, সে এই বোঝাটা বহন করবে। তাই ভাই, খারাপ জিনিস বিক্রি করেন না দয়া করে। খারাপ জিনিস বিক্রি কইরা মনে করেন সব গারল ব্যবসায়ীর আপনি বদনাম করতেছেন, তাইলে কি হবে এটা ভাই আপনি বলেন? আর দর্শকবিন্দু, আপনাদের প্রতি আমার একটা রিকোয়েস্ট হলো যে আপনারা কমেন্ট করবেন যে পিয়াস অ্যাগ্রো ফার্মের মালিক আমার নামে সে মামলা করবে ভোক্তা অধিকারের কাছে। আর হলো যে মনে করেন 4-5 জন ভোক্তা তাদের বিরুদ্ধে আমার কাছে বিচার দিছে, তাদের কল রেকর্ডও আমার কাছে আছে। এখন আপনারা যদি চান কমেন্ট করবেন, আপনারা দর্শকবিন্দু আপনারা যদি চান এবং খামারি ভাই বন্ধুরা যে তার কল রেকর্ডটা আমি ফাঁস করি, কল রেকর্ড যদি ফাঁস করি, এমন বিশ্রী বিশ্রী কথা বলছে ভাই, যা বলার মতো না, শোনার মতো না। যাই হোক, ওগুলা আমরা ফাঁস করতে চাই না। উনি ব্যবসা করুক, ভালোভাবে ব্যবসা করুক ভাই। তবে হ্যাঁ, ওই যে আপনার এই বগুড়ার এই ভাই বলতেছে যে তার প্রত্যেকটা ভিডিওতে আমি কমেন্ট করি, কমেন্ট করে বলি যে এর কাছ থেকে যে মানে গাড়ল নিবেন সে পথের ফকির হবেন, এরকম অনেকগুলো কমেন্ট নাকি তার চ্যানেলে করে। এখন যাই হোক ভাই, এগুলো আমার কথা না। আমার কথা হইলো যে ভাই, কেউ রে ঠগায়েন না। মানুষ অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে টাকা টুকা জমায়, তারপরে একটা আশা করে যে আমি একটা খামার দিব, ছাগল দিলাম না গাড়ল দিব, গাড়ল দিলাম না ছাগল দিব, ছাগল দিলাম না গরু দিব, এগুলার খামার দিব, খামার দিয়া ওইখান থেকে আমি 2 পয়সা রুজি করব। এখন যদি আমি প্রথম ধাক্কাতেই এইভাবে যদি মনে করেন আপনার ধাক্কা খেয়ে আমি যদি হোঁচট খেয়ে যাই, তা আমার খামারটা নষ্ট হয়ে যায়, তাহলে আমার স্বপ্নটা ভঙ্গ হয়ে গেল। আমি যে আশা করে গাড়ল সেক্টরে আসছি সেই আশাটা আমার নষ্ট হয়ে গেল। তো ভাই, কারো আশায় অবশ্যই কারো আশা নষ্ট করবেন না, এটাই কামনা করি। আর হলো আমাদের কারো বিরুদ্ধে কোনো অভিযোগ নাই ভাই। এখন আপনার বিরুদ্ধে 2-4 জনে বলছে, এই জন্যে আমি ভিডিওতে কথাটা বলছি। এতে যদি আপনার সমস্যা হয় আপনি সমাধান করেন, এই লোকের সাথে আপনি দেখা করেন, দেখা কইরা আপনি সমস্যার সমাধান করেন যদি পারেন। আপনি তো ভাই কম বয়সী ছেলে, পিয়াস এগ্রো কম বয়সী, আমার ছেলের বয়সীও আপনি না। আপনি আমারে ধমকি দেন। আপনি কি এই খামার সেক্টরে কয় বছর? আপনি এই খামার সেক্টরে কয় বছর? আপনি আমারে ধমকি দেন মামলার। আপনি অন্যায় করবেন, আবার মামলা দিবেন। এবার মামলাটা আপনি খাবেন, ভোক্তা অধিকারের মামলাটা আপনি খাবেন। তার কারণ হলো আপনি ভোক্তাকে ঠকাইছেন, ঠিক আছে? যাই হোক ভাই, দর্শকবিন্দু কমেন্ট করবেন যদি ভালো লাগে।
আর হলো যে অবশ্যই আপনারা যারা খামার করবেন, নতুন খামারি, অবশ্যই এতগুলা গাড়ল একসাথে কারো কাছ থেকে কিনবেন না, সে যেই হোক, যত বড় খামার হোক, এতগুলা গাড়ল একসাথে কারোর সাথে কিনবেন না। হ্যাঁ ভাই, এই জিনিস, এই বিষয়ে আপনি জানেন না, বুঝেন না, বুঝেন 10টা 15টা 20টা, সর্বোচ্চ 20টা, 20টার বেশি নেবেন না। 20টার বেশি নিলে আপনি ঠকবেন। দেখেন চিটাঙ্গের ভাই যদি আজকে যদি মনে করেন আপনার 70টা না নিয়ে প্রথমে 20টা নিত, 20টা নিলে কিন্তু এই 20টাই আসাদুলের কাছে ছিল, আসাদুলের কাছে 20টাই ছিল, আর বাকিটা সে পিয়াসের কাছ থেকে এনে দিছে। তাহলে আসাদুল যদি 20টা নিত তাইলে আসাদুলের কাছ থেকে নিয়ে যাইত, তাইলে আর ওইখান থেকে মানে অসুস্থগুলো আসতো না এর কাছে। আবার বগুড়ার ভাই যদি মনে করেন আপনার এতগুলা না নিয়া যদি 15টা 20টা নিত, তাহলে কিন্তু আবার এই পিয়াস যায় আসাদুলের কাছ থেকে আনতো না। বুঝতে পারছেন? এরা হলো মানে একসাথে ব্যবসায়ী, এর একসাথে ব্যবসা করে, এর শর্ট পড়লে ওর কাছ থেকে নিয়ে আসে, ওর শর্ট পড়লে ওর কাছ থেকে নিয়ে আসে। আর হলো এদের মূল কাজ হলো এরা হাট বাজার থেকে এগুলা সংগ্রহ করে। এরা আসলেই খামারি না ভাই। এরা ওই যে একটা ঘর করছে, নিজের জায়গা পড়ে আছে বাড়িতে, এরকম আমার বাড়িতেও বহুত জায়গা পড়ে আছে, আমি করতে পারি, বুঝছেন? কিন্তু ওইটা কথা না, কথা হইলো যে ঘর করছে, ঘর কইরা এখন কিনতেছে, আনতেছে আর এইখানে রাখতেছে, রাইখা এখান থেকে বিক্রি করতেছে। এখন মনে করেন আমরা তো ভাই অনেক দূর দূরান্ত থেকে যাচ্ছি, যাইয়া মনে করেন আপনার এদের কাছে আমরা মানে পাঠা বলির মতো, বুঝছেন, পাঠা বলির মতো। যেমন চিটাঙ্গের ওই ভাই বলল যে ভাই দেখেন আসাদুল আমাকে বিকালবেলা মা গাড়িতে মাল উঠাই দিবে, সেই মাল আমাকে রাইতের 12টা 1টা বাজে উঠাই দিছে, 1টা বাজে উঠাই দিছে, 1টা বাজে উঠাই দিছে। তখন মনে করেন কোনো লোকজন নাই। 13,000 14,000 টাকার মাল আমার কাছে 16,500 টাকা নিছে। তারপরও নেক দুঃখ নাই যদি অসুস্থগুলা না দিত। এখন মনে করেন তার লোম চামড়া দুইটাই একসাথে উঠে যাচ্ছে, চামড়া উঠে গেলে ওইখানে ঘায়ের মতো হইতেছে, ওই ঘায়ের ভিতরে মাছি বসলেই 1-2 দিনের মধ্যে মনে করেন আবার সেখানে পোকা হয়ে যাচ্ছে। মানে পোকা আপনি কয়টা পরিষ্কার করবেন? আপনার গারলের পোকা মানে খুবই দ্রুত বাড়ে, মানে ঘায়ের ভিতরে পোকা হয় যদি অ্যান্টিসেপটিক ব্যবহার না করেন। ঘা হওয়ার পর সাথে সাথে ওইটাতে যদি অ্যান্টিসেপটিক ব্যবহার না করেন তো 2 দিনের ভিতরে ঘা হয়ে যায়। তা ওই লোক আছে মহা বিপদে, কয়টার ঘা পরিষ্কার করবে, কয়টাকে অ্যান্টিসেপটিক দিবে? মনে করেন একটা নানান বিধিকিস্তার ভিতরে আছে এই চট্টগ্রামের এই ভাই। লাস্টে ওনাকে আমি পরামর্শ দিছি, ভাই আপনার উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের যে ভেটেরিনারি সার্জন আছে সেখানে যান, অবশ্যই আপনি এখানে সুফল পাবেন।
এই কথা বলে বলছি। যাই হোক ভাই, মামলা টামলা খাইতেছি। পিয়াস এগ্রো আমার নামে মনে করেন 2-3টা মামলা রেডি করছে। আপনারা দোয়া করবেন যেন তাকে ট্যাকেল দিতে পারি। আর যারা গাড়ল কিনতে ইচ্ছুক, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটাকে লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল আইকনটি অল অপশন করে দিবেন, তাহলে তথ্যপূর্ণ ভিডিও আপলোড করার সাথে সাথেই।